তো আমরা সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করছি, আমাকে আপনাকে মুসলিম হিসেবে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করেছেন। সম্মানিত প্রিয় সুধী, যারা আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন বা করবেন, সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য শুকরিয়া। সম্মানিত প্রিয় সুধী, একটি গুরুত্বপূর্ণ বিষয় আজ আমরা জানব যে বর্তমান আমরা জানি ইসলামিক অনেক দল রয়েছে। বর্তমান বাংলাদেশের মধ্যে ইসলামিক যত দল আছে, সমস্ত দলের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। যেহেতু এই ভূপৃষ্ঠ, এই জমিন হচ্ছে আল্লাহর, যেহেতু পুরা বিশ্বের মালিকানা হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুতরাং আমরা বুঝতে পারলাম কোরআনুল কারীমের এই আয়াত থেকে আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু মালিকানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এখন আমরা যারা ওলামায়ে কেরাম আছেন, আমরা যারা ওলামায়ে কেরাম আছি, যারা বর্তমান ইসলামিক দল আছে, সমস্ত ইসলামিক দলের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন এবং হাদিস দ্বারা তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সংবিধানকে কোরআন হাদিস দ্বারা পরিচালিত করেছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাষ্ট্র চালিয়েছেন কোরআন এবং হাদিস দ্বারা। এইভাবে প্রত্যেকটি সাহাবী তারা চেয়েছেন আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে। যেহেতু তাদের মূল লক্ষ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা, সেজন্য আমাদেরও লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। সেজন্য বর্তমান সময়ে ওলামায়ে কেরাম তারা জানদর মেহনত করছেন। বর্তমান ওলামায়ে কেরাম তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা মেহনত করছেন। তাদের মূল উদ্দেশ্য ছিল কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমাকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে। কিন্তু আজ বর্তমান আমরা দেখতে পাচ্ছি কিছু মুনাফিক আছে যারা ইসলামী দলের নামে ভণ্ডামি করছে। বর্তমান কিছু লোক আছে যারা আমাদের ওলামাই কেরামের সাথে গাদ্দারি করছে, আমাদের ওলামাই কেরামের সাথে প্রতারণা করছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, যারা ওলামাই কেরামকে নিয়ে বর্তমান কটূক্তি করছো, যারা ওলামাই কেরামকে বিভিন্ন রকমের বাজে কথা বলছো, যারা আমাদের ইসলামী দলগুলো দলগুলোকে নিয়ে বিভিন্ন খারাপ মন্তব্য করছো, আমরা তোমাদেরকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআন সুন্নাহের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে সমস্ত ফেসিবাদীদের থেকে মুক্ত এক বাংলাদেশ। কারণ হচ্ছে যখন বাংলাদেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, যখন কোরআন হবে এই বর্তমান বাংলাদেশের সংবিধান, যখন হাদিস হবে কোরআনের কোরআন কোরআন হাদিস হবে সংবিধানের মূল লক্ষ্য মূল, তাহলে সমাজ থেকে অন্ধকার দূর হয়ে যাবে, সমাজ থেকে দুর্নীতি দূর হবে। যখন সংবিধান হবে কোরআন, যখন সংবিধান হবে হাদিসে, সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে, সমস্ত চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে। বর্তমান আমরা দেখতে পেরেছি ফেসিবাদী সরকার যখন পালাতে বাধ্য হয়েছে, যখন ফেসিবাদীরা ফেসিবাদীরা যখন পালিয়ে এই জমিন থেকে তারা সরে গিয়েছে, যখন তারা এই ফেসিবাদীদের বিরুদ্ধে আমরা যখন আন্দোলন করেছি, তখন ওই সমস্ত ভণ্ডরা, ওই সমস্ত প্রতারকরা, ওই সমস্ত চাঁদাবাদ চাঁদাবাদরা তারা কোনো ভূমিকা পালন করে নাই, বরং তার ওলামাই কেরামের বিরুদ্ধে পূর্বের ষড়যন্ত্র করেছে, এখন পর্যন্ত।